কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কোরআনের আয়াত শুনলেই আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো মুহাম্মদ, পৃথিবীর মানুষদের ভিতরে এলান করে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বাণীটা পৃথিবীর মানুষদের ভিতরে ঘোষণা করে দেন। ও পয়গম্বর, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে একটা জিনিসের গ্যারান্টি দিতে পারে, আমি আল্লাহ খুশি হয়ে আপনার উম্মতদেরকে একটা নয় বরং দুই দুইটা পুরস্কার দান করব। বলেন সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ও মুহাম্মদ আপনি বলেন ফাত্তাবিউনি, ও পৃথিবীর মানুষ, আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও আমার অনুসরণ করো। কার অনুসরণ? রাসূলের অনুসরণ। বলেন কার অনুসরণ? যদি আপনি আমি রাসূলের অনুসরণ করতে পারি, ইউহিব্বুকুমুল্লাহ, আপনাকে আমাকে ভালোবাসা দিবেন আল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, শুধু ভালোবাসা দেবেন তাই নয়, বরং আপনার মতো আমার মতো গুনাহগারের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। আচ্ছা বলেন তো, যদি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা দেয় এবং যদি আপনার আমার জীবনের সব গুনাহ মাফ করে দেয়, বলেন তো কোন মুমিন কি এর চাইতে বেশি আর কিছু চাওয়ার থাকতে পারে? কারণ আল্লাহর ভালোবাসা যে পাবে ওই ব্যক্তি কোনোদিনও জাহান্নামে যাবে না। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে তার আর কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ বলবেন। তাহলে আপনাকে আমাকে আল্লাহ তাআলা পুরস্কার দেবেন দুইটা। এক নাম্বার হলো গুনাহগুলি মাফ করে দেবেন, দুই নাম্বার হলো আল্লাহ নিজে ভালোবাসা দেবেন। এর বদলে আপনাকে আমাকে দিতে হবে একটা, সেটা হলো অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে আরবের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার আলোচনা একটু সাজায় নেই। আরবের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি আপনি আমি অনুসরণ করতে পারি, নিজেদের জীবনে আরবের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে বাস্তবায়ন করতে পারি, তো আল্লাহ তাআলা আপনার আমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেবেন এবং আল্লাহর রাসূলের অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা নিজে আপনাকে আমাকে ভালোবাসা আরম্ভ করে দেবেন। আল্লাহর ভালোবাসা পাইতে চায় না কারা কারা? হাত তোলেন তো দেখি। সবাই চায় তো না?
জব তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, জব তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर तू एक नहीं मेरा तो कोई शै नहीं मेरी, शाहान जहां सब है तेरे दर के सवाली, वो दिल नहीं जो दिल हो तेरे इश्क से खाली। কোন মুমিন যদি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসাটা পেয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার হকদার যদি কোনো ইমানদার বান্দা হয়ে যায়, যদি জমিন আসমানের ভিতরে কোনো জিনিস আর তার নাও হয়, ওই ব্যক্তির আর কোনো কিছুর দরকার নাই। পক্ষান্তরে যদি মালিকের ভালোবাসা হাতছাড়া হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের সাথে ভালোবাসার কানেকশন না থাকে, যদি আসমান জমিনের সব কিছুর মালিকও তাকে বানায় দেওয়া হয়, এরপরেও বান্দা ধোকার ভিতরে পড়ে গেছে, আসলে তার কোনো কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন, আরবের নবী মুহাম্মদকে মানো, আরবের নবী মুহাম্মদকে মানো। আলোচনা সংক্ষিপ্ত আকারে করব। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানতে বললেন। মুসলমান খুব লক্ষ্য করে দেখেন, পৃথিবীতে মানুষ মানুষকে কিন্তু এমনি মানে না, কিছু গুণ থাকা লাগে। কথা বলেন ঠিক কিনা? হয়তো মানুষটার চেহারা হওয়া লাগে সুন্দর, তাহলে মানুষ মানুষকে অনুসরণ করে, অথবা লোকটার চরিত্র হওয়া লাগে সুন্দর, তাহলে মানুষ মানুষকে অনুসরণ করে, অথবা মানুষটার আচার আচরণ ব্যবহার হওয়া লাগে ভালো, তাহলে মানুষ মানুষকে অনুসরণ করে। তো বলতে পারেন, হুজুর আমাদের নবীর চেহারা কেমন, আমাদের নবীর চরিত্র কেমন, আমাদের নবীর আচার আচরণ কেমন ছিল, জানার দরকার আছে না নাই? একটা মানুষকে যে মানবেন তাকে তো আগে জানতে হবে যে তাকে মানবো যে কি কারণে মানবো। তো মানুষ মানুষকে তিনটা কারণে মানে। এক নাম্বার কি? চেহারা, এক নাম্বার। দুই নাম্বার চরিত্র, দুই নাম্বার কি? তিন নাম্বার হলো আখলাক, আচার আচরণ, ভদ্রতা। আপনার আমার নবীর চেহারা কেমন ছিল? ও তারাশ এলাকার মুসলমান, আমি তো কপাল পোড়া, আমার নবীকে যুগে জন্মগ্রহণ করতে পারি নাই, আমার নবীকে সচক্ষেও দেখতে পারি নাই, ঘুমের ঘরেও আমি নবীরে দেখি নাই, আমি তো নবীর চেহারা সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না। কিন্তু তাকায় দেখো, আজ থেকে 1400 বছর আগে আপনার নবী আমার নবীর যুগে কিছু সোনালী যুগের সোনালী সন্তান, কিছু সাহাবা একরাম নবীর যুগে ছিল, যারা শুধু নবীকে দেখছে তাই না, নবীকে দেখে নবীকে পরিপূর্ণভাবে মেনেছে। তো সাহাবা একরামদেরকে যদি আমরা প্রশ্ন করি, ও সাহাবা একরাম বলো নবীর চেহারা কেমন ছিল বলো, আপনার নবী আমার নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ভিতর বর্ণনা করেন, পৃথিবীর মানুষ রে, আমার নবীর চেহারার সৌন্দর্যের বর্ণনা তোমাদেরকে কেমনে দিব বলো? আমি আমার নবীর চেহারার সৌন্দর্যের বর্ণনা দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাই না, কারণ মা রাআইতু শাইআন আহসানা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আবু হুরায়রা আমার হায়াতি জিন্দেগিতে রাসূলের চাইতে সুন্দর কোন জিনিস আসমানের নিচে জমিনের উপরে আর একটাও দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, পৃথিবীর মানুষে লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। হযরত আলী বলেন, আমার হায়াতি জিন্দেগিতে রাসূলের আগে এবং রাসূলের পরে আমি আলী রাসূলের চাইতে সুন্দর কোন মানুষ পৃথিবীতে দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। জামালে হুসনে ইউসুফ পর ফকত আশিক জুলাইখা থি, তুমহারে রুই রোশন পর ফিদা সারি জাহানি হ্যায়। হযরত ইউসুফ নবীর চেহারার সৌন্দর্য দেখে মিশরের মহিলারা নিজেদের হাতের আঙ্গুল কেটে ফেলেছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা কি বলে জানেন? ও মদিনার মহিলারা, ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের মহিলারা হাতের আঙ্গুল কেটে ফেলেছে। বর্তমানের এখনকার যুগে আমার নবী, আমার স্বামী আরবের নবী মুহাম্মদকে যদি ওই মিশরের মহিলারা দেখতো, তারা নিজেদের হাতের আঙ্গুল নয় বরং কলিজা কেটে ফেলে দিত। সুবহানাল্লাহ। তাহলে যেই কথাটা বুঝাইতে চাইলাম মুসলমান, পৃথিবীর ভিতরে চেহারার সৌন্দর্য দেখে যদি কাউকে মানতে হয়, আমি বলবো আরবের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানার কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সমাজের যুবকেরা নবীর স্টাইল ভালো লাগে না, তাদের কাছে নায়ক নায়িকা গায়ক গায়িকার স্টাইল বড় ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? যুব সমাজের কাছে নবীর আদর্শ ভালো লাগে না, তাদের কাছে মেসি নেইমারের মতো চুল কাটতে ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? যদি বর্তমান সমাজের যুব সমাজ নবীর পাগল হইত, নবীর আশিক হইত, আপনার আমার নবীর পায়ে পাগল হইত, যুবকেরা যদি নিজেদের শরীরের ভিতরে নবীজির সুন্নতকে বাস্তবায়ন করতো, আল্লাহর কসম করে বলি, জমিনের ভিতরে নবীজিকে গালি দেওয়ার মতো নবীর একটা দুশমনও খুঁজে পাওয়া যাইত না। কথা বলেন ঠিক কিনা? যুব সমাজকে জাগার দরকার আছে না নাই? যদি বর্তমান সমাজের যুবকগুলো চেতনার আলোয় উজ্জীবিত হয়ে সচেতন হয়ে যায়, এলাকার ভিতরে কোনো মদারু থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কোনো জুয়ারু থাকবে না, কোনো চোর থাকবে না, কোনো ডাকাত থাকবে না, কোনো মিথ্যুক থাকবে না। শর্ত হলো যুব সমাজকে জাগরণ হতে হবে, জাগ্রত হতে হবে, নবীর আদর্শে আদর্শবান হতে হবে। কারণ যুব সমাজ যদি একটা বার জেগে যায়, পুরা মহল্লার ভিতরে ইসলামের আলো ছড়ায় পড়বে। কথা বলেন ঠিক কিনা?
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কতক্ষণ ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। যুব সমাজ জাগার দরকার আছে না নাই?